দেশের অর্থনীতিতে সম্ভাবনাময় একটি নাম আবাসন খাত। ২০২৩ অর্থবছরে জিডিপিতে এই খাতের অবদান প্রায় ৮%। ২০২৪-এ এই খাতের বাজার ছিল ২.৭৫ ট্রিলিয়ন ডলারের। সম্প্রতি লোকসানে প্লট, ফ্ল্যাট ও বাড়ি বিক্রির ছাড় দিলেও ক্রেতা মিলছে না। নতুন বিনিয়োগ প্রায় শূন্যের কোঠায়। চাপের মুখে কোম্পানি মালিকরা বেতন দিতে না পারায় দেখা দিচ্ছে শ্রমিক অসন্তোষ। ফলে স্থবির হয়ে পড়ছে সম্ভাবনাময় এই খাতটি। কেন আবাসন খাত হুমকিতে? বিনিয়োগকারীরাই বা গেল কই? এই অবস্থা থেকে উত্তরণ আদৌ কি সম্ভব? রাজনৈতিক পট পরিবর্তনের পর আবাসনে বিনিয়োগকারী অধিকাংশ ব্যবসায়ী, আমলা ও রাজনীতিবিদ আত্মগোপনে। অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণ, নতুন করে মন্ত্রণালয় ঢেলে সাজানো, আবাসনে অপ্রদর্শিত অর্থ বিনিয়োগের সুযোগ বন্ধ, পতিত সরকারের মেগা প্রকল্পগুলোর কাজ স্থগিত রাখা, অবকাঠামো উন্নয়নের কাজ বন্ধর মতো কারণগুলো তীব্র আকার ধারণ করেছে। তবে এসব কারণের ভিড়ে বর্তমান বিশ্বের প্রেক্ষাপটও অনেকাংশেই দায়ী সম্ভাবনাময় এই খাতের বিপর্যয়ের কারণ হিসেবে। করোনা মহামারী, রাশিয়া, ইউক্রেন ও মধ্যপ্রাচ্য যুদ্ধের প্রভাব, উচ্চ মূল্যস্ফীতি, ঋণের বাড়তি সুদ এবং নির্মাণ সামগ্রীর অস্বাভাবিক মূল্য বৃদ্ধির মতো ঘটনা অনেকাংশেই দায়ী। দেশে প্রতি বছর প্রায় ২০,০০০ ফ্ল্যাট বিক্রি হতো, লেনদেন ছিল ২৫,০০০ কোটিরও বেশি। ২০২৩-এর তুলনায় ২০২৪-এ ফ্ল্যাট বিক্রি ৩০ থেকে ৩৫% কমেছে। রাজধানীতে ছোট ও মাঝারি ফ্ল্যাট বুকিং ও বিক্রি এক বছরে ২০ থেকে ২৫% কমেছে। বিলাসবহুল ফ্ল্যাট বিক্রি ৫০%ই কমেছে। পাল্লা দিয়ে কমছে প্লট বা জমি বিক্রির পরিমাণও। আগে প্রতি মাসে ৫ থেকে ৮টি ফ্ল্যাট বিক্রি হতো, এখন তা কমে ২টিতে দাঁড়িয়েছে। শুধু স্টিল খাতে গত ৩ মাসে ৩,৫০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। এছাড়া সিমেন্ট খাতে গত মার্চ ও এপ্রিল বিপুল অঙ্কের ক্ষতি হয়েছে এবং দামও বেড়েছে। ফলে ৯০% সিমেন্ট কারখানারই উৎপাদন বন্ধ হয়ে গেছে। আবাসন প্রকল্প বন্ধ, কাঁচামালে আগুন দাম, কর্পোরেশনের বিপর্যস্ততার ফলে নির্মাণ শিল্পের সঙ্গে জড়িত ৩৫ লাখ শ্রমিক বেকার হয়ে পড়ার ঝুঁকিতে।
২০২৩ থেকেই নতুন ড্যাপের কারণে আবাসন খাতে মন্দা দেখা দিয়েছে। ড্যাপের কারণে ফ্ল্যাটের নির্মাণ ব্যয় বেড়েছে প্রায় ২৫%। অন্তর্বর্তী সরকার ড্যাপ সংশোধন করার বিষয়টি মেনে নিয়েছে। এদিকে বিএইচবিএফসি এখনও গৃহঋণ দিচ্ছে। তাদের সক্ষমতা বাড়িয়েও গৃহঋণের সমস্যাটি সমাধান করা যায়। বিশ্লেষকরা বলছেন, অতিরিক্ত নিবন্ধন ব্যয়, ভ্যাট ট্যাক্সেও অতিরিক্ত চাপ হ্রাস, নতুন প্রণোদনা প্যাকেজ ঘোষণা, আগামী অর্থবছর থেকে বিনা শর্তে নির্দিষ্ট সময়ের জন্য ফ্ল্যাট, প্লট বা জমি কিনতে অপ্রদর্শিত অর্থ বা কালো টাকা বিনিয়োগ করার সুযোগ রাখা, ঢাকাকে বিকেন্দ্রীকরণ করার বিষয়েও গুরুত্ব দিতে হবে এবং সিন্ডিকেট নিধন, শুদ্ধ অভিযান, মূল্য নির্ধারণের মতো বিষয় নজরে আনলে অপার সম্ভাবনাময় আবাসন খাত আবারও সুদিনের দেখা পাবে।